আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Math English Care. আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের অনুক্রম ধারা অধ্যায়ের ধারাবাহিক ক্লাসে আবারও সবাইকে স্বাগতম। আর এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। তোমাদের MCQ অনুক্রম ও ধারা অধ্যায় থেকে MCQ থেকে কিন্তু তোমাদের দুই থেকে তিনটে প্রশ্ন পরীক্ষায় আসবে। আর এর মধ্যে তোমাদের MCQ তো অনেক আছে, বাট তোমরা কয়টা পড়বা তার মধ্যে থেকে আমি বাছাই করে দশটি MCQ নিয়ে আসছি। আর এই দশটি তুমি ভালোভাবে চর্চা করতে পারো, ইনশাল্লাহ এখান থেকে এক দুইটা প্রশ্ন কমন পেতে পারো। তাহলে দেখো এক নম্বর প্রশ্নটি কী বলছে, ধারার পদ সংখ্যা নির্দিষ্ট হলে তাকে কী বলে? ওকে, দেখো এখানে চারটে অপশন আছে, এর মধ্যে একটা জিনিস কি, ধারার পদ যখন নির্দিষ্ট করে দিবে তাহলে অবশ্যই সেটা সসীম ধারা হবে, আনসার হবে সসীম ধারা। আর যদি বলতো এখানে ধারার পদ হচ্ছে অনির্দিষ্ট, ঠিক আছে, অনির্দিষ্ট কথা বললে তুমি দিতে কি অসীম ধারা, তার মানে এখানে যেহেতু নির্দিষ্ট করে দিয়েছে তার মানে আনসার কী হবে আমার সসীম ধারা। ওকে, এরপরে দেখো দুই নম্বর প্রশ্ন বলছে সর্বপ্রথম ধারা সমষ্টি নির্ণয়ের সূত্র কে বের করেন? ওকে, মানে কে আবিষ্কার করেন? তাহলে দেখো এখানে চারটে অপশন আছে, তার মধ্যে থেকে এটা সঠিক উত্তর হচ্ছে কার্ল ফ্রেডরিক গাউস, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে তোমাদের সঠিক আনসার। অনেকে কিন্তু এই আল খোরা কোয়ারিজমি দিতে পারো, বাট এটা কিন্তু ভুল হবে উত্তরটা, কারণ ধারার ক্ষেত্রে কিন্তু কার্ল ফ্রেডরিক গাউস হচ্ছে তিনি এই সূত্রটি প্রথম প্রয়োগ করেন, ঠিক। এরপরে দেখো তিন নম্বর প্রশ্ন বলছে প্রথম পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত, ঠিক আছে। তো এই অঙ্কের ক্ষেত্রে তুমি একটি সূত্র ব্যবহার করবো, সেটা হচ্ছে N into N plus one by two, ঠিক আছে। এখানে এন বলতে হচ্ছে যে পঞ্চাশটি বলছে, এই পঞ্চাশটি এখানে এই পঞ্চাশ দিয়ে দেবা, ঠিক আছে। এখানে পঞ্চাশ প্লাস হচ্ছে ওয়ান বাই হচ্ছে তোমার টু। এখন যদি তুমি এটা ইকুয়েশন করো তাহলে এখানে এটা সরাসরি আনসার পাবা হচ্ছে বারোশো পঁচাত্তর। দেখো এখানে চারটে অপশনের মধ্যে বারোশো পঁচাত্তর হচ্ছে খ নম্বরে আছে, এটা হচ্ছে আমাদের আনসার। ওকে, তাহলে কোনো স্বাভাবিক সংখ্যা সমষ্টি যখন জানতে চাইবে তখন তুমি এই সূত্রটা ব্যবহার করবে। এরপরে দেখো চার নম্বর প্রশ্ন কি বলছে, নিচের কোনটি অসীম ধারা? ওকে, একটু মনোযোগ দিবা, এখানে বলছে অসীম ধারা বলছে। ওকে দেখো তাহলে এখানে দেখো এখানে ওয়ান থেকে শুরু করে সর্বশেষ হচ্ছে একষট্টি আছে, তার মানে এটা আমার কখনোই অসীম ধারা হতে পারে না, তার মানে এটা এটা হবে না। এরপরে দেখো zero one one two three five, এটা হচ্ছে একটা ফিবোনাচ্চি সংখ্যা, ঠিক আছে, কারণ জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান হয়, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে টু হয়, টু এর সাথে ওয়ান যোগ করলে থ্রি হয়, থ্রির সাথে টু যোগ করলে ফাইভ হয়, তার মানে এটা ফিবোনাচ্চি সংখ্যা, এটা অসীম ধারা হতে পারে না। এরপর হচ্ছে কোনটি নয়, এটা তো যদি না থাকে অপশন তাহলে হবে কোনটি নয়। এরপর আমরা এটা দেখি ওয়ান থ্রি ফাইভ সেভেন, এরপরে কত আছে এটা কিন্তু আমাদের বলা নাই, তো বলা নাই যেহেতু এটি আমাদের অসীম ধারা। ওকে, আশা করি এটা সহজে বুঝতে পেরেছ।
এরপরে দেখো পাঁচ নম্বর, পাঁচ নম্বর প্রশ্ন কী বলছে, two plus three plus four plus dot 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 plus হচ্ছে ফিফটি সমান সমান কত, মানে হচ্ছে এগুলোর সমষ্টি কত। ওকে, এখানে একটা জিনিস বিষয়টা হচ্ছে তোমার আগে বা পদ সংখ্যা বের করতে হবে। তুমি যদি সূত্রের সাহায্যে বের করতে চাও তাহলে তাও পারবা, আর যদি শর্টকাট ওয়েতে করতে চাও তাহলে তাও পারবা। এখানে আমরা শর্টকাট ওয়েটি আজকে দেখাবো। দেখো এখানে পদ সংখ্যা বলতে হচ্ছে এল মাইনাস হচ্ছে মানে এফ বা হচ্ছে তোমার ডি প্লাস ওয়ান। এখানে দেখো এল বলতে হচ্ছে লাস্ট পদ, লাস্ট পদ কত পঞ্চাশ, ফার্স্ট পদ কত দুই, এই এখানে দুই আর তিনের মধ্যে ব্যবধান কত এক, তিন আর একের মধ্যে ব্যবধান কত এক, তার মানে ব্যবধান হচ্ছে ওয়ান প্লাস হচ্ছে ওয়ান, তার মানে এখানে পঞ্চাশ থেকে দুই চলে গেলে থাকে আটচল্লিশ, আটচল্লিশকে এক দ্বারা ভাগ করলে আটচল্লিশ, আর এক যোগ করলে হচ্ছে তোমার উনপঞ্চাশ, তার মানে পদসংখ্যা হচ্ছে উনপঞ্চাশ। ওকে, যেহেতু আমাদের সমষ্টি বের করতে হবে তার মানে হচ্ছে আমাদের এস এন, এস এন সমান সমান হচ্ছে দেখো আমাদের পদসংখ্যা বের হয়েছে কত উনপঞ্চাশ, আর হচ্ছে আমাদের এখানে শেষ পদ কত ছিল পঞ্চাশ, এটা একটা সূত্র, আর হচ্ছে প্রথম পদ কত টু বাই হচ্ছে টু। এখানে এটা যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে বের হবে বারোশো চুয়াত্তর। ওকে, তার মানে এখানে দেখো পাঁচের কত হচ্ছে বারোশো বারোশো চুয়াত্তর, তার মানে এটি হচ্ছে আমাদের আনসার। এরপর দেখো তোমার ছয় নম্বর কি বলছে, থ্রি সিক্স নাইন অনুক্রমটি নবম পদ কত। ওকে, তাহলে নবম পদ কত হলে এটা আমাদের আমরা কীভাবে বের করব, আমরা বের করব A plus N minus one into D এই সূত্র দ্বারা। ওকে, তো এর মান কত থ্রি প্লাস এন এর মান বলছে নবম পদ, নবম পদ হচ্ছে এন, তো এন মাইনাস ওয়ান, আর ডি এর মান হচ্ছে ছয় থেকে তিন গেলে থাকে কত তিন, আবার নয় থেকে ছয় গেলে থাকে কত তিন, তার মানে ডিফারেন্সটা হচ্ছে তিন, তার মানে ডি এর মান হবে থ্রি। তাহলে থ্রি হলে এখানে দেখো সব যোগ বিয়োগ করলে নয় থেকে যে ওয়ান চলে যায় থাকে হচ্ছে আট, তিন আট চব্বিশ, চব্বিশ আর তিন হচ্ছে সাতাশ, তার মানে এখানে এইটা আনসার হচ্ছে গ নম্বর আনসার। ওকে, সাত নম্বর কি বলছে, নিচের কোনটি ফিবোনাচি অনুক্রম। ওকে, দেখো পাঁচ আর আট যোগ করলে কত হয়, পাঁচ আট যোগ করলে হয় পাঁচের সাথে তিন যোগ করলে আট হয়, আটের সাথে তিন যোগ করলে এগারো হয়, তার মানে এটা কিন্তু ফিবোনাচি সংখ্যা না, কারণ আটের সাথে যদি পাঁচ যোগ করতে আমার হয়তো তেরো, তেরো হলে এটা ফিবোনাচি সংখ্যা চিন্তা করতে পারতাম, তার মানে এটা হবে না। ছয় আট দশ, এখানে দেখো দুই করে ব্যবধান, এটাও হবে না, কারণ ছয়ের সাথে আট যোগ করলে চোদ্দো হইতো, এখানে এটা ফিবোনাচি সংখ্যা হবে না। তারপর হচ্ছে চুয়ান্ন আটচল্লিশ, এটাও হবে না, কারণ চুয়ান্নর সাথে আটচল্লিশ যোগ করলে এখানে বাড়ার কথা, এখানে কিন্তু কমতেছে, তার মানে এটাও হবে না। তেরো আর হচ্ছে একুশ, এই দুইটা যোগ করলে হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশ আর একুশ যোগ করলে হচ্ছে পঞ্চান্ন, তার মানে এটা হচ্ছে আমার ফিবোনাচি সংখ্যা। ঠিক আছে, পরস্পর দুইটা সংখ্যার যোগফল তৃতীয় সংখ্যা, আবার দুইটা সংখ্যা যোগফল এর পরের সংখ্যা যদি এরকম হয় তাহলে সেটা ফিবোনাচি সংখ্যা, তার মানে এখানে ফিবোনাচি সংখ্যা হচ্ছে গ নম্বরটা।
ওকে, এরপরে আট নম্বরটা দেখো কি বলছে, স্বাভাবিক সংখ্যার সেটের সাথে অন্য একটি সংগ্রহের সম্পর্ক কি বলে। এখানে যেহেতু এটা সংজ্ঞা চাইছে, দেখো এখানে স্বাভাবিক সংখ্যার সেটের সাথে অন্য একটি সংগ্রহের সম্পর্ক কি বলে, এটাকে অনুক্রম বলে। ওকে, এটা তোমাদের বইয়ের মধ্যে সরাসরি এই সংজ্ঞাটা দেওয়া আছে। এই প্রশ্নটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখো নয় নম্বরটা কি বলছে, এরপরে দেখো নয় নম্বর প্রশ্নটা, নয় নম্বর প্রশ্নটা কি বলছে, বারো চব্বিশ আটচল্লিশ এত ষাটটি পদের সমষ্টি। ওকে, সমষ্টি যখন বলবে তখন তুমি চিন্তা করবা এটা কি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। সমান্তর ধারা হলে এক সূত্র, গুণোত্তর ধারা হলে আরেক সূত্র। যেহেতু এখানে বারো প্লাস চব্বিশ, তো বারো দুগুণে চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, এটা হচ্ছে দুই গুণ করে বাড়তেছে, তার মানে হচ্ছে এটা গুণোত্তর ধারা। তাহলে গুণোত্তর ধারা হলে তোমার প্রথম কাজটি করতে হবে আর এর মানটা তোমার বের করতে হবে, আর কি ধনাত্মক আসে না ঋণাত্মক আসে। ধনাত্মক আসলে ধনাত্মকের সূত্র আর ঋণাত্মক আসলে ঋণাত্মকের সূত্র। তাহলে এখানে যদি আমরা আর সমান সমান লিখি চব্বিশ বাই হচ্ছে বারো সমান সমান হচ্ছে দুই। ওকে, তার মানে হচ্ছে আর এর মান হচ্ছে আমার দুই। এখন দেখো তাহলে আমরা এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব, A into R to the power N minus one by হচ্ছে আর মাইনাস ওয়ান। এখানে সবগুলো মান বসায় দাও, তাহলে কিন্তু তুমি আনসারটা পেয়ে যাবা। আর এর মান টু, এন এর মান হচ্ছে সপ্তম পদ বলছে, তার মানে এন এর মান টু মাইনাস ওয়ান বা হচ্ছে টু মাইনাস ওয়ান। এখন সরাসরি তুমি যদি ইকুয়েশন করো, এখন যদি সরাসরি তুমি ইকুয়েশন করো তাহলে এখানে এটার মান পাবা হচ্ছে পনেরোশো চব্বিশ। তাহলে দেখো এখানে অপশন আমাদের কোথায় আছে, ক খ গ, এতে গতে দেখো আছে পনেরোশো চব্বিশ, এটি হচ্ছে আমাদের আনসার। ওকে, এরপরে দশ নম্বরটা দেখো, দশ নম্বর বলছে সাত বারো সতেরো ধারাটি তিরিশটি পদের সমষ্টি করতে হবে। ওকে, এখানে দেখো সাত সাথে সাথে যদি তুমি পাঁচ যোগ করো তাহলে হচ্ছে বারো, বারোর সাথে যদি পাঁচ যোগ করো তাহলে হচ্ছে সতেরো। তার মানে এটা হচ্ছে তোমার সমান্তর ধারা, এখানে সমান করে বাড়তেছে, সমান হারে পাঁচ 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 করে বাড়তেছে। ওকে, তাহলে এখানে আমরা এটা কি করব, সমান্তর ধারা সমষ্টি বলছে, তার মানে এখানে আমরা সরাসরি ওই সূত্রটা ব্যবহার করে দেব। তাহলে এখানে আমরা এটা লিখতে পারি N by two into two A plus N minus one into D. Okay, তাহলে দেখো এখানে এন বলতে হচ্ছে তিরিশটি বলছে, তার মানে তিরিশ বাই হচ্ছে টু, এরপর হচ্ছে তোমার টু ইন্টু এ বলতে প্রথম পদ seven plus thirty minus one, আর ডি এর মান কত হবে, এখানে যেহেতু ব্যবধান ফাইভ বলছে ফাইভ। ওকে, তাহলে এখানে তুমি যদি ইকুয়েশন করো এটার আনসারটা পাবা হচ্ছে তেইশশো পঁচাশি। তার মানে এখানে দেখো ক খ গ, এই যে গহ নম্বরটা হচ্ছে আনসার। তো আশা করি তোমরা এই দশটি প্রশ্ন বুঝতে পারছো। আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে রাখুন। আবারও দেখা হবে আগামী ক্লাসে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন।